আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর। আজ চার মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। পরিশেষে কমল আলুর আমদানি, বাড়ল আলুর দাম, ফুটল কৃষকের মুখে হাসি। চলুন জেনে আসি কেমন দাম বেড়েছে আলুর এবং কি দামে কেনাকাটা হচ্ছে তিলকপুর হাটে আলু। Let's go. ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা গোপালপুর ভাই।
গোপালপুর। ভাই কি আলু নিয়ে এসেছিলেন ভাই?
ভুটান ভাই।
ভুটান, বড় সাইজ না ছোট সাইজ?
বিসুন মেল ভাই।
বিশুর মেল। কত করে মন দিলেন ভাই?
তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট। আজকে কি বাজার বেশি ভাই?
একটু বেশি ভাই।
কত মন নিয়ে আসছিলেন?
আনিসলাম মন দশেক।
দশ মন। বাড়ি থেকে আরো আলু রাখছেন?
অনেক আলু আছে ভাই, বেচার জায়গা নাই।
কত মন রাখছেন ভাই?
তারপরে ধরেন সব খানেক মন তো হবেই।
এগুলা কি বিক্রি করবেন না না পরে করবেন?
পরে করবে, একটু পরে করবে। আনবে লাগছে যখন আস্তে আস্তে নিয়ে আসবো।
কি দাম বাড়ার কি সম্ভাবনা বুঝতে পারতেছেন?
মনে হয় না।
ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আলু নিয়ে আসছেন চাচা হাটে?
ফাটাফাটি।
ফাটা পাখি, বড় সাইজ।
বড় সাইজ। হ্যাঁ।
কত করে মন বলতেছে চাচা আজ?
বর্তমান তিনশো আশি ষাট।
তিনশো আশি ষাট। বাজার কি বুঝতেছেন, একটু বেশি না কম?
আজকে বর্তমান দশ টাকা বেশি।
দশ টাকা বেশি। কত মন নিয়ে আসছেন চাচা?
অল্প অল্প বস্তা সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাচা আপনার বাসা কোথায়?
আমার বাসা কাদোয়া।
কাদোয়া। কি আলু নিয়ে আসছেন চাচা?
আলু আছে না ভুটান, বড় সাইজ।
ভুটান, বড় সাইজ। কত মন নিয়ে আসছিলেন?
আনিছিলাম ওই সাত মন,
সাত মন। কত করে মন দিলেন চাচা?
দিলাম আজকে দিলাম চারশো টাকা মন।
চারশো টাকা।
হ্যাঁ, আজকে আজকে বাজার একটু বেশি, আজকে মনে একশো টাকা বেশি।
বাজার কি আজকে বেশি চাচা? মনে কত টাকা বেশি আজকে? একশো টাকা বেশি।
হ্যাঁ,
বাড়িতে কি আরো আলু রাখছেন চাচা?
আছে আলু আরও কিছু আছে, আল্লাহ দিছে আছে।
ধন্যবাদ চাচা। সালামু আলাইকুম ভাই, কি আলু নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। বট পাকড়ি বড় সাইজ,
বট পাখি, বড় সাইজ। কত মন নিয়ে আসছেন?
এই মন ডাইরেক্ট।
দেড় মন।
হ্যাঁ,
বাড়িতে আরো আলু রাখছেন কি?
ভাই তার নাই।
নাই। কত করে মন দিলেন আজকে?
আজকে দিলাম চারশো আশি।
চারশো আশি। বাজার কি আজকে বেশি?
আজকে বাজারে একটু টান।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ভুটান।
ভুটান, বড় সাইজ।
হয়।
বাজার কেমন ভাই আজকে?
আজকে না বেশি, চারশো টাকা, চারশো বিশ।
চারশো বিশ। কত মন নিয়ে আসছেন ভাই?
আমি এক ঘর দেড় মুঠ পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। আরো আলু বাড়িতে আছে নাকি?
আছে আছে, আমার অল্প আছে, বেশি আমার ছোট গৃহস্থ।
কত মন আছে ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা কি আলু নিয়ে আসছিলেন হাটে?
ভুটান।
ভুটান, বড় সাইজ।
বড় সাইজ।
কত করে মন দিলেন?
সাড়ে চারশো টাকা মন।
সাড়ে চারশো টাকা। কত মন নিয়ে আসছিলেন চাচা?
পাঁচ মন আলু আনিছিলাম আজকে।
পাঁচ মন। চাচা আলুর বাজার মনে কত টাকা বাড়ছে?
মনে বাড়ছে মনে করো যে একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা বাড়ছে।
কি আলু বিক্রি করে এখন ভালো লাগতেছে?
হ্যাঁ, লাগতেছে ভালো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাস ভালো আছে।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ডায়মন্ড।
ডায়মন্ড। কত মন নিয়ে আসছেন?
এ মন ছয়।
মন ছয়েক। কত করে মন দিলেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। বাজার কি আজকে বেশি?
আর কেন বেশি।
বাড়িতে কি আরো আলু রাখছেন?
আছে, অনেকগুলো আছে,
কত মন আছে? একশো মন হবে?
তা তো হবেই।
তা তো হবেই। এগুলো আবার কবে বেচবেন?
আর না দেরিকে হয়।
একটু দাম হলে। ধন্যবাদ চাচা। আলাইকুম, ভালো আছেন? কি আলু নিয়ে আসছেন ভাই? স্টিক। কেমন যাচ্ছে?
সাড়ে তিনশো চারশো
সাড়ে তিনশো চারশো। কত মন নিয়ে আসছেন ভাই?
নষ্ট দশ
আট আট দশ মন। বাড়িতে আরো থুসেন কতগুলা?
আর চার পঞ্চাশে।
পঞ্চাশ মন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি আলু নিয়ে আসছেন ভাই? স্টিক। কত মন নিয়ে আসছেন?
বিশ মনের মতো,
বিশ মন। কত করে মন দিলেন ভাই? তিনশো বিশ। আরো আছে কত মন?
তিরিশ মনের মতো।
তিরিশ মন আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
দেশি বিলাসবাড়ি
দেশি বিলাসবাড়ি। কত মন নিয়ে আসছেন?
নিয়ে আসছি মন ছয় সাতেক।
ছয় সাতেক। বাড়িতে আরো রাখছেন কত মন?
বাড়ি তার তেমন নেয় বেশি,
কত করে মন দিলেন ভাই?
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? স্টিক কত মন আলু কিনলেন ভাই? কত করে মন কিনলেন? তিনশো। কত মন কিনছেন? পনেরো মন।